প্রিয় বন্ধুরা, যারা ভয়েস অব the বাইবেল, বাইবেলের কণ্ঠস্বর চ্যানেলটি দেখছেন, শুনছেন এবং আমাদের সঙ্গে প্রার্থনায় আমেন বলছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সকলের জীবনে স্বর্গের পিতা ঈশ্বরের শান্তি ও করুণা বর্ষিত হোক। আমি বিশ্বাস করি আজকে ঈশ্বরের বাক্য শুনতে শুনতে আমরা আমাদের জীবনে ঈশ্বরের রাজ্যের বিষয়ে একটি সঠিক নির্দেশনা পেয়ে যাব আর বুঝতে পারবো সত্যিই আমাদের প্রভু ঈশ্বরের রাজ্য বলতে কি বুঝিয়েছেন। পবিত্র বাইবেলের নতুন নিয়মের লূক 17 অধ্যায়ের 20 থেকে 21 পদে দেখা যায়, কয়েকজন ফরিসি যীশুকে জিজ্ঞাসা করলেন, কবে ঈশ্বরের রাজ্য আসবে? উত্তরে যীশু বললেন, ঈশ্বরের রাজ্য আসবার সময় কোনো চিহ্ন দেখা যায় না। কেউ বলবে না, দেখো ঈশ্বরের রাজ্য এখানে বা দেখো ঈশ্বরের রাজ্য ওখানে, কারণ আপনাদের মধ্যেই তো ঈশ্বরের রাজ্য আছে। ঈশ্বরের রাজ্য নিয়ে অনেকের অনেক প্রশ্ন আছে। নানা সময়ে নানাভাবে ঈশ্বরের রাজ্যের কথা পবিত্র বাইবেলে প্রকাশ পেয়েছে। যীশু অনেকবার ঈশ্বরের রাজ্য নিয়ে কথা বলেছেন। যীশুর শিষ্যদের মনেও এই বিষয়ে প্রশ্ন ছিল, এমনকি যিশুকেও ঈশ্বরের রাজ্যের বিষয় নিয়ে প্রশ্ন করেছেন। এমন একটি প্রশ্নের উত্তরেই যীশু বলেছেন, ঈশ্বরের রাজ্য তো আপনাদের মধ্যে। আমরা যখন ঈশ্বর ও ঈশ্বরের রাজ্যের বিষয় নিয়ে আলোচনা করি, উপাসনা করি, তখন তা আশা ও প্রত্যাশার বিষয় হয়ে ওঠে। বিশেষত যখন আমরা একত্রে মিলে উপাসনা করি, তখন আমরা একে অন্যদের মুখ দেখতে, পরস্পরের কণ্ঠস্বর শুনতে এবং একত্রে ঈশ্বরের গৌরব ঘোষণা করতে পারি। যখন আমরা উপাসনা করি এবং ঈশ্বরের গৌরব করি ও ঈশ্বরকে নিয়ে আনন্দ করি, তখন সত্যিই আমাদের হৃদয়টি অনেক বড় হয়ে যায়। অসীমের সঙ্গে সসীমের একটি মিলন আমরা আমাদের আত্মায় টের পাই, কারণ তখন আমরা নিশ্চিতভাবে জানি যে অনন্ত ঈশ্বর এই মুহূর্তে আমাদের সঙ্গে অবস্থান করছেন, তার উপস্থিতিতে আমরা আছি, তাই নয় কি? আজ কিছু সময় আপনাদের সঙ্গে আছি। আমার প্রার্থনা যেন আমার মধ্যে ঈশ্বর যে চিন্তার উদয় করেছেন তা আপনারা বুঝতে পারেন। আজকে পবিত্র বাইবেলের মধ্য থেকে আমি ঈশ্বরের রাজ্য সম্পর্কিত আমার প্রিয় একটি অংশ বেছে নিয়েছি। এই কথাগুলোই যীশু উচ্চারণ করেছেন। শিষ্যদের প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, কারণ আপনাদের মধ্যেই তো ঈশ্বরের রাজ্য আছে। যিশুর এই সহজ কথাটি থেকেই আমাদেরকে ঈশ্বরের উপস্থিতি সম্পর্কে বেশ ভালোভাবে বুঝতে সাহায্য করে, যদি আমাদের মধ্যে ঈশ্বরের রাজ্য অবস্থান করে। যিশুর এই উক্তি আমাদের মধ্যে এবং আমাদের চারপাশের আরো ভালো কিছুর জন্য যে সম্ভাবনা রয়েছে তা বুঝতে সাহায্য করে। আজকের আলোচনার স্বার্থে আমার বিশ্বাসের জায়গা থেকে কিছু বিষয় তুলে ধরতে চাই। আমি বিশ্বাস করি যে প্রতিটি ব্যক্তির সুস্থতার প্রয়োজন এবং ঈশ্বর সর্বদা সুস্থতাকারী হিসাবে উপস্থিত থাকেন, আত্মিক ও জাগতিক উভয় ক্ষেত্রেই। আমি বিশ্বাস করি যে ব্যথা বা দুঃখ কষ্ট আমাদের অনেক বিষয় শেখাতে পারে এবং আমাদের খ্রিস্টীয় জীবন বৃদ্ধিতে সহায়তা করতে পারে।
তবে যখন আমরা আসলে কষ্টের মধ্যে থাকি, তখন বৃদ্ধি খুব কমই দৃশ্যমান হয়। আমি বিশ্বাস করি যে নাসরতের যীশু বিশুদ্ধ এক জীবনকে মানুষের সামনে মূর্ত করে তুলেছিলেন এবং তিনি আমাদের সেই জীবন অনুভব করার এবং সেই জীবন যেন আমাদের মধ্যে থাকে তার পথ খুলে দিয়েছিলেন। আমি বিশ্বাস করি যখনই মানুষের আত্মা মৃত্যুর বিরুদ্ধে জেগে ওঠে, যে মৃত্যু আমাদের অনেকের মুখে থাকে, আমাদের করা অন্যায়ের মধ্যে থাকে, আমাদের নানা রকম আসক্তির মধ্যে থাকে, আমাদের অনেকের অপব্যবহারের মধ্যে থাকে, কিন্তু যখন আমাদের জীবনে পুনরুত্থানের শক্তি যুক্ত হতে থাকে, তখন আমরা সেই মৃত্যুর বিরুদ্ধে যুদ্ধ করার শক্তি পাই। আমি বিশ্বাস করি শেষ পর্যন্ত ভালোবাসায় জীবনযাপন করা সত্যি গুরুত্বপূর্ণ। যখনই আমরা প্রেম বেছে নিই, বিশেষ করে যদিও এটি কঠিন হয়, তখন আমাদেরকে এই পৃথিবীতে ঈশ্বরের হাত, পা এবং মুখ হওয়ার সুযোগ করে দেয়। আমার কাছে মূলত সুসমাচার বলতে মানবতার পক্ষে ঈশ্বরের এই অঙ্গগুলোকে সঠিকভাবে ব্যবহার করাকেই বোঝায়। আমার খ্রিস্টের সঙ্গে 47 বছরের যে জীবন এবং ঈশ্বরের বাক্যের উপর আমার নিজস্ব যে চিন্তা চেতনা, তা আমাকে এইসব শিখিয়েছে। তাই আজ আমি বলতে চাই, আপনাদের মধ্যেই তো ঈশ্বরের রাজ্য আছে। আমাদের প্রভু যীশুও সে একই কথা বলেছেন, কিন্তু এই কথা বলে যীশু কি বোঝাতে চেয়েছিলেন এবং যিশুর এই বাক্য আজ আপনাকে কি উৎসাহ বা অনুপ্রেরণা দিতে পারে? আসুন দেখি যীশু ঈশ্বরের রাজ্য বলতে কি বোঝাতে চেয়েছিলেন। যখন আমরা তা জানার চেষ্টা করছি, তখন তার এই কথাগুলোর আগে এবং পরের বিষয়গুলো যদি আমরা পাঠ করি, তবে যিশুর বলা কথাগুলো আত্মস্থ করতে পারবো বলে মনে হয়। লূক 17 অধ্যায়ে যীশু যখন বলছেন, কেউই বলবে না দেখো ঈশ্বরের রাজ্য এখানে বা দেখো ঈশ্বরের রাজ্য ওখানে, এই কথাগুলো বলার ঠিক আগে 10 জন কুষ্ঠরোগী সম্পর্কে একটি আকর্ষণীয় গল্প আছে। আমরা হয়তো সবাই সেই কাহিনীর কথা জানি। সেই কাহিনী থেকে আমরা দেখতে পাই কুষ্ঠরোগীরা সুস্থতার জন্য যিশুর কাছে এসেছিল, কিন্তু যীশু সরাসরি তাদের সুস্থ করেননি, বরং তিনি তাদের অদ্ভুত কিছু করতে বলেছিলেন। তিনি তাদের মন্দিরে যেতে বলেন, তিনি তাদের মন্দিরের পুরোহিতদের কাছে যেতে বলেন এবং তাদের কাছে নিজেদের দেখাতে বলেন। এখানে দুটি বিষয় বলে রাখা ভালো। প্রথমত, কুষ্ঠরোগীদের তাদের ত্বকের অবস্থার কারণে প্রথাগতভাবে অশুচি বলে মনে করা হতো এবং তাই মন্দির ও এর পুরোহিতদের মতো পবিত্র লোকদের কাছ থেকে এবং পবিত্র স্থানগুলো থেকে তাদেরকে দূরে রাখার ব্যবস্থা করা হয়েছিল। দ্বিতীয়ত, কুষ্ঠরোগের অন্যতম প্রধান লক্ষ্য হল স্নায়ুর ক্ষতি এবং পায়ের পেশির দুর্বলতা। এই কারণে হাঁটা তাদের জন্য একটি কষ্টের কাজ।
কারো কারো জন্য তা বেদনাদায়ক এবং বিপজ্জনকও বটে। যীশু যখন কুষ্ঠীদের পুরোহিতদের কাছে যেতে বলেছিলেন, তখন তিনি মূলত বলেছিলেন, আমি জানি তোমরা সুস্থ নও, আমি জানি তোমাদের অনেক ব্যথা আছে, তবুও যাও, একসাথে একটি দল হিসাবে সংহতির সাথে পা ফেলে ফেলে অগ্রসর হও। এমন একটি দিকে যীশু তাদের যেতে বললেন যেখানে যেতে সমাজ, সংস্কৃতি এবং ধর্ম আপনাকে যেতে বলবে না। কিন্তু যীশু বললেন, তবুও যাও, সাহসের সাথে যাও। যারা তোমাদেরকে অশুচি বলে ঘোষণা করেছে তাদের কাছে গিয়ে নিজেকে দেখাও, তোমাদের নিজেদেরকে দেখতে দাও। আমি জানি তোমাদের হেঁটে যেতে কষ্ট হবে, আমি জানি তোমরা আবারও মন্দির থেকে বহিষ্কার হতে পারো এবং তোমরা আবারও আঘাত এবং প্রত্যাখ্যানের শিকার হতে পারো। সুস্থতা বা ন্যায় বিচারের কোনো গ্যারান্টি নেই, কিন্তু যাই হোক তবু এগিয়ে যাও। এই কাহিনীটি আমাদের বলে যে তারা যিশুর কথা মতো কাজ করেছিল। আর আশ্চর্যের বিষয় হলো, তারা যেতে যেতে তাদের শরীর শুচি করা হলো, তারা সুস্থ হয়ে গেল। তাদের সাহসী পদক্ষেপের মাঝে একের পর এক অলৌকিক ঘটনা ঘটতে থাকে। এটাই হলো ঈশ্বরের রাজ্যের কাজ। আপনি কি তা বিশ্বাস করেন? আপনি কি মনে করেন যে তাদের মধ্যে একজন বা আরো বেশি হোঁচট খেয়ে পথে পড়ে গিয়েছিল? আপনি কি মনে করেন যে একজন কমরেডের মতোই এগিয়ে এসে তাকে সাহায্য করেছিল এবং বলেছিল, হাঁটতে থাকো ভাই, চলো আমরা একসঙ্গে যাই, আমার সাথে যেতে থাকো, যেসব জায়গা থেকে আমাদের বিরত রাখা হয়েছিল তার দিকে, এবং যারা আমাদেরকে বর্জন করেছিল তাদের দিকে? তাদের এই পদক্ষেপ তাদেরকে সুস্থ করে তুলেছিল। তারা যখন হাঁটতে শুরু করেছিল তখনই তাদের মধ্যে ঈশ্বরের রাজ্যের সম্ভাবনা বাস্তব হয়ে উঠেছিল। আপনারা কি তা বুঝতে পেরেছেন? যীশু ঘটনাস্থলে তাদের সুস্থ করেননি। যখন তাদের মধ্যে অসুস্থতা, ব্যথা, সামাজিক বর্জন এবং হতাশা ছিল, তখন তাদের যেতে বলা হয়েছিল, এগিয়ে যেতে বলা হয়েছিল, এক পা এক পা করে এগিয়ে যেতে বলা হয়েছিল। এটাই ঈশ্বরের রাজ্যের দিক নির্দেশনা। তাদের মধ্যে প্রত্যয় সৃষ্টি করে ঠেলে এগিয়ে দেওয়া। এই ঘটনার পরে যে পদগুলো রয়েছে তা আমি আজ বিবেচনা করার জন্য বেছে নিয়েছি। এই গল্পের ঠিক পরে আমরা ফরিসিদের কাছে যিশুকে বলতে শুনি যে ঈশ্বরের রাজ্য এমন কিছু নয় যা আপনি উল্লেখ করতে পারেন, এটা আপনার মধ্যে বা আপনার ভিতরেই আছে। এটার জন্য অপেক্ষা করার দরকার নেই, কিন্তু কাজ করা দরকার যেন ঈশ্বরের রাজ্য মূর্ত হয়ে ওঠে। আমি বিশ্বাস করি এখানে এর তাৎপর্য হলো ঈশ্বরের দেওয়া মুক্তির বাস্তবতা সর্বদা আপনার এবং আপনার চারপাশের ভিতরে থাকে একটি সম্ভাবনা হিসাবে। পবিত্র আত্মার সঙ্গে মিলিত হয়ে আমরা বিশ্বাসে কাজ করি। আমরা আমাদের হৃদয়ের অসুস্থ বিষয়গুলো ঝুঁকি নিয়ে দূর করার চেষ্টা করি এবং তারপরে অবিশ্বাস্যভাবে আমাদের জীবনে অনেক কিছু ঘটতে শুরু করে। আমাদের অন্তর নিরাময় হতে শুরু করে এবং আমরা নতুন হয়ে উঠতে থাকি। এটি ঈশ্বরের রাজ্যের বিষয়। কিন্তু দুঃখের বিষয় হলো, ঈশ্বরের রাজ্য সম্বন্ধে যীশুর এই শিক্ষাটি তার চারপাশের লোকদের কাছে অযৌক্তিক বলে মনে হয়েছিল। ঈশ্বরের রাজত্ব হল আমাদের জীবনে ঈশ্বরের এমন একটি সেরা বিষয় যা আমাদের মধ্যে এবং জগতের মধ্যে সর্বদা বিরাজমান। ঈশ্বরের রাজ্য আমাদের ভিতরে, এটা আমাদের চারপাশে, এটা সবসময় প্রকাশিত হচ্ছে। যীশু সব সময় এই ধরনের কথা বলতেন। তার বাক্যগুলো থেকে এমন আশা পাওয়া যায়, তাই নয় কি? কিন্তু তার কথা যারা শুনত সেই যিহুদি লোকেরা নিশ্চয়ই বিভ্রান্ত হয়েছিল। আপনি দেখুন, যীশুর সময়কার জগৎ ছিল এমন এক জগৎ যেখানে অসুস্থ ব্যক্তিদের, যারা কুষ্ঠের মতো রোগী, তাদের পরিত্যাগ করা হয়েছিল। এটি এমন একটি বিশ্ব ছিল যেখানে মহিলারা পুরুষের সম্পত্তি ছিল। এটি এমন একটি বিশ্ব যেখানে ইহুদিদের জন্মভূমি ছিল রোমান সাম্রাজ্যবাদের নিয়ন্ত্রণের একটি অধিকৃত উপনিবেশযুক্ত অঞ্চল। এটি এমন একটি বিশ্ব যেখানে অনেক গরিব লোকদের চূর্ণ করা হতো। তার সাথে ছিল অসুস্থতা, শিশু মৃত্যু এবং স্বল্পায়ু। এই আর্থসামাজিক অসুবিধাগুলো কেবল জীবনে স্বাভাবিক ব্যথা এবং বেদনা যোগ করে থাকে। লোকেরা ভুল করে এবং অন্যদের আঘাত করে এবং তখন ক্ষমা ও করুণার প্রয়োজন হয়। কিন্তু কোথাও সে দয়া ও করুণা খুঁজে পাওয়া যেত না। মানুষ তখন মানুষের হৃদয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজছিল, আর তা হলো অনন্ত জীবন কি? কিন্তু এর উত্তর কোথাও তারা খুঁজে পাচ্ছিল না। মানুষ পাপে হারিয়ে যাচ্ছিল, মানুষ পরিত্যক্ত হচ্ছিল, মানুষ ভুলে যাচ্ছিল সে কে। শোক, নির্যাতন, শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতা এবং সম্পর্কগত বিচ্ছিন্নতার কারণে তাদের মন চূর্ণ বিচূর্ণ ছিল। ঈশ্বরের নামে যীশু তখন এই ঈশ্বরের রাজ্যের বাস্তবতা ঘোষণা করলেন। সেই রাজ্য কোথায় ছিল? যে রাজ্য একটি মুক্ত পৃথিবী, স্বাধীন পৃথিবী, যে পৃথিবী যীশু মানুষকে দিতে চেয়েছেন, তিনি প্রতিটি মানুষের মধ্যেই সেই রাজ্য দেখতে পেয়েছিলেন। তিনি সেই রাজ্যকে তার মধ্যে প্রকাশ করার শিক্ষা দিচ্ছিলেন। প্রভু যীশু চেয়েছেন আমাদের কাজের মধ্য দিয়ে ঈশ্বরের পবিত্রতা আমাদের মধ্যে এবং আমাদের চারপাশে যেন উন্মোচিত হয়। আমরা যখন শোক প্রকাশ করি, আমরা যখন কথা বলি, আমরা যখন ভালোবাসি, আমরা যখন এক পা সামনের দিকে এগিয়ে যাই, যখন আমরা হাঁটি, মিছিল করি, আমাদের কণ্ঠস্বর উত্থাপন করি, সাহসের সাথে এগিয়ে যাই, এই সব কিছুর মধ্যেই ঈশ্বরের রাজ্যের সম্ভাবনা থাকে। যদিও মাঝে মাঝে তা আমাদের জন্য কষ্টের হয়, যদিও এর চেয়ে ভালো কিছু করতে পারি না। আসলে আত্মাচালিত কাজ হলো ঈশ্বরের রাজ্যের কাজ, ঈশ্বরের উপস্থিতি এবং শক্তি যা আমাদের মধ্যে উন্মোচিত হয়। Hallelujah, hallelujah. আজ আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি যে ঈশ্বরের রাজ্য যে বিষয়ে যীশু এত কথা বলেছিলেন তা এমন কিছু নয় যা দেওয়া হয়েছে, যা স্পষ্ট। এটা শুধু সেখানে নয়, বরং এটি আমাদের এবং আমাদের চারপাশের মধ্যে এটি চিরবর্তমান সম্ভাবনা। জীবনের আত্মার সাহায্যে এই পবিত্র সম্ভাবনাকে বাস্তবায়িত করার জন্য আমাদের সর্বদা ডাকা হচ্ছে, আহ্বান করা হচ্ছে। তাই আপনার জন্য সম্ভাবনা কোথায়? যখন কোনো সুস্থতা বা ক্ষমা ন্যায় বিচার আপনার সাহায্যে সাধিত হয়, যখন আপনার মধ্যে, আপনার চারপাশে তা বাস্তবায়িত হয়, তাই ঈশ্বরের রাজ্যের কাজ। ঈশ্বরের রাজ্যের কাজ হলো এমন কিছু যা আপনার মনে হচ্ছে আপনাকে বেরিয়ে এসে এই কাজটি করতে হচ্ছে। আহ্বানটি ব্যক্তিগত হতে পারে, মণ্ডলীগত হতে পারে। আমাদের অনেকেরই কুষ্ঠ নেই, কিন্তু আমাদের সকলকে আমাদের বিশ্বাসের বাধা থেকে বেরিয়ে আসার জন্য, প্রকৃত ঈশ্বরের রাজ্য তৈরি করার জন্য ডাকা হচ্ছে, যা একবারে এক ধাপ এগিয়ে এসে করতে হবে, কারণ আমাদের মধ্যেই ঈশ্বরের রাজ্য। আমরা যখন সবাই এক পা এগিয়ে এসে সেই রাজ্যের জন্য কাজ করি, তখনই সেই রাজ্য প্রতিষ্ঠিত হয়। সেই রাজ্যের মূল উপাদান হলো ঈশ্বরকে ভালোবাসা। সেই রাজ্যের মূল কাজ হলো মানুষকে ভালোবাসা। সেই রাজ্যই ঈশ্বরের রাজ্য এবং তা আপনার ও আমার মধ্যে, আপনার ও আমার ভিতরে বর্তমান। প্রিয় বন্ধুরা, আমি বিশ্বাস করি আমরা যারা প্রভুকে আমাদের জীবনে জায়গা দিয়েছি, আমাদের জীবনে স্থান দিয়ে আমাদের হৃদয়কে তার মন্দির করেছি, আমরা যখন যে কোনো ভালো কাজ তার জন্য করি, তখনই ঈশ্বরের রাজ্য মূর্ত হয়ে ওঠে। আসুন আমরা ঈশ্বরের রাজ্যের জন্য কাজ করি, আমাদের চারপাশকে ঈশ্বরের রাজ্য করে তুলি, আমাদের জীবনকে, আমাদের সংসারকে, আমাদের প্রতিটি ব্যক্তিকে ঈশ্বরের রাজ্যের লোক হিসাবে গঠন করি। ঈশ্বর আপনাদের সকলের সঙ্গে সঙ্গে বাস করুন। আমেন। প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।